Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগ শেয়ার করছি। আজকে হচ্ছে ভাইজ্যাকে আমাদের লাস্ট ডে। আজকেই ঘুরে রাত্রেবেলায় 10টার সময় ট্রেন আছে। তো রেডি হয়ে তো নিচে নেমেছি বেরোবো বলে, এসে দেখছি বিশাল বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি আমাদের পিছু ছাড়বে না। মানালিতেও বৃষ্টি, এখানেও বৃষ্টি। এই বৃষ্টি কখন থামবে জানি না, তারপরে বেরোতে পারবো। রেডি হয়েই গেছি আমরা, রেডি হয়েই বাইরেটাতেই এসে দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন বৃষ্টিটা ছাড়ে। আর আজকে আমরা মেনলি যাব হচ্ছে আজকে ভাইজ্যাকটাই ঘুরবো আর কি। ভাইজ্যাকের আশেপাশে অনেক কিছু, ওই কৈলাসগিরি টেম্পল, আরও অনেক কটা বিচ আছে, ওইগুলোতে যাবার তো প্ল্যান ছিল, কি হবে বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। তো আমরা তো বৃষ্টি তো পড়ছিল, তার মধ্যেও আমরা হেঁটে হেঁটে গিয়ে ব্রেকফাস্টটা করে এলাম, ইডলি আর ধোসা খেয়েছি। দিয়ে আবার রুমে চলে এসেছি। এখনও হচ্ছে বৃষ্টি, বাট একটু কম। দেখো ক্যামেরাতেও জল পড়ে গেল, একটু কম। তো আমরা এরমভাবেই বেরোচ্ছি ছাতা মাথা দিয়ে বাইকে করে, কারণ ঘুরবো তো অবশ্যই, এসছি ঘুরতে, না ঘুরলে হয় বলো তো। তো চলো এখন বেরোনো যাক। এই যে আমরা চলে এসেছি, প্রথমে এসেছি কৈলাসগিরি টেম্পলে। এখন রোপওয়ে করে ওপরে যাব। অ্যাডাল্টদের হচ্ছে 150 টাকা আর চাইল্ডদের 80 টাকা। ওপরে এরকম শিব পার্বতীর মূর্তি রয়েছে। চলো, এটা মনে হয় গেট, এখান দিয়ে গিয়েই টিকিট কাটতে হবে। চলো, ও ওখানটায় গেছে বাইকটা রাখতে, আসুক তারপরেই যাব। বৃষ্টিটা অনেকটা কমেছে, অনেকটা একটু স্বস্তি পেলাম, না হলে এত বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ঘোরা যায় নাকি তাই। ও কৈলাসগিরি টেম্পল আমাদের এখন দেখা হলো না, কারণ ওটা ওপেন হবে 11টার সময়, এখন 9:30 বাজে। তো তার জন্য এখন আমরা যাচ্ছি তেনিটি পার্কে, ওখানেও একটা সুন্দর সি বিচ আছে। তো চলো ওইদিকেই এখন যাওয়া যাক। চলো আমরা চলে এসেছি তেনিটি পার্কে, এবার ঢোকা যাক ভেতরে। এখানেও একটা সুন্দর সি বিচ আছে, মানে ভিডিওতে দেখেছিলাম আগে, এখন চলো গিয়ে দেখা যাক। বৃষ্টিটা অনেকটা কমেছে, এইরকমই যেন থাকে সেটাই চাইছি।
দেখো আমাদের ওয়ারাঙ্গেলে যেমন আছে না এরকম জিম করার জন্য, এখানেও রয়েছে। এখানে মনে হয় সব পার্কেই কম বেশি এরকম থাকে। বাহ, এই জায়গাটা খুব সুন্দর।
এখানে বসে দেখা
হ্যাঁ চলো, ওটা একটা ভিউ পয়েন্ট। এ দেখো এখানে কি লেখা আছে গো? এটা
জিএম
উল্টো লেখা আছে, উল্টো।
বিশাখাপত্তনম মিউনিসিপ্যাল কিছু হবে,
হ্যাঁ, এই আস্তে
রুরাল ডেভেলপমেন্ট
আস্তে আস্তে দেখে চলো। বাহ, এই বিচটা কি সুন্দর।
দেখা যাচ্ছে না।
এমা নিচে নামার কিছু নেই?
আমরা এবার অন্য কোনো দিক দিয়ে
এই দেখো কি দারুণ বিচটা। আর বৃষ্টি পড়েছে না আজকে, বেশ মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে, এখান থেকে ভালো ভিউটা দেখা যাবে। চলো যাই। ওই তো সবাই নিচে নেমেছে। এই যে বিচ খুব সুন্দর।
বাংলাদেশ।
আর এইটা
কোনটা? এটা বাংলাদেশ।
বাংলাদেশের জাহাজ,
ওই দিকটাতে যেও না,
কি সুন্দর দেখো।
ওই দিক দিয়ে আমার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন নিচের দিকে নামছি সিঁড়ি দিয়ে, এই ওপরটাতে ছিলাম, এখন চলো নিচে যাই। ওই তো ওই দিকটাই যাবো, চলো ওই দিকটা ফাঁকা।
মেয়েটা বোন এসছে ওর সাথে ভিডিও।
এখানে একটা প্রি ওয়েডিং শ্যুটও হচ্ছে। কি আওয়াজ!
তেন্নিটি পার্ক আমাদের ঘোরা হয়ে গেছে। ওখানে খুব সুন্দর একটা সি বিচ ছিল, যেখানে অনেকক্ষণ আমরা বসেছিলাম, খুব ভালো লাগলো। তারপরে ওখান থেকে আমরা আবার চলে এসেছি কৈলাসগিরি টেম্পলের এখানে। আর এখন আমরা রোপওয়েতে করে যাওয়ার জন্য টিকিট কেটে নিচ্ছি। দুরকমভাবে যাওয়া যায়, তোমরা রোপওয়েতে করেও যেতে পারো কৈলাসগিরি টেম্পলে, আর একটা হচ্ছে সিঁড়ি রয়েছে, পায়ে হেঁটেও যেতে পারো। তো রোপওয়ে করেই সবাই যাচ্ছিল, কারণ রোপওয়েতে করে গেলে খুব সুন্দর একটা ওপর থেকে ভিউ পাওয়া যায়, পুরো ভাইজ্যাক শহরটা দেখা যায়, সমুদ্রটা দেখা যায়, ভীষণ সুন্দর লাগে। তো তাই জন্য আমরাও রোপওয়ে টিকিট কেটে নিয়েছিলাম, যেটা আপ আর ডাউন করতে নিয়েছিল 150 টাকা পার পারসন অ্যাডাল্টদের, আর চাইল্ডদের হয়তো 80 টাকা ছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো এখন আমরা রোপওয়ের মধ্যেই রয়েছি, রোপওয়েতে করেই এখন আমরা যাচ্ছি কৈলাসগিরি টেম্পলের দিকে। তো চলো এখন রোপওয়ের সুন্দর ভিউটা এনজয় করা যাক।
আমরা পৌঁছে গেছি কৈলাসগিরিতে। পৌঁছেই এরকম একটা কুমির দেখতে পেয়েছি, আর ওর অবস্থা খারাপ, হাঁপিয়ে গেছে বলছে। তাও রোপওয়েতে উঠেছে, তাও হাঁপিয়ে গেছে, এখন চুল বাঁধছে। হ্যাঁ, এইদিকে একজন সুভাষচন্দ্র বোস হয়ে গেছে, আর এইদিকে সব ভুক্ষার লোকজনের জায়গা। এইদিকে ঘুরন চাকি ঘুরছে গোল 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 গোল। মহাদেব অ্যাডভেঞ্চার্স।
চলো এখন আমরা চলে এসেছি কৈলাসগিরি টেম্পলের শিব এবং পার্বতীর মূর্তির একদম সামনে। এত সুন্দর মূর্তিগুলো, পুরো সাদা আর গোল্ডেনের কাজ, এত ভালো লাগছে দেখতে, আর বিশাল বড়। ভিডিওতে তোমরা অতটা বড় বুঝতে পারছো না, কিন্তু সামনে থেকে দেখলে প্রচুর বড় আর এত স্নিগ্ধ শান্ত রূপটা ভীষণ ভালো লাগছিল। ওইখানে কিছুক্ষণ সময় থেকে তারপরে ওই কৈলাসগিরি টেম্পলের যে চত্বরটা, সেটা ভীষণ বড় একটা চত্বর, অনেক বড় জায়গা নিয়ে। আর এখানে কি সুন্দর অ্যাডভেঞ্চার হচ্ছিল, জিপ লাইনিং হচ্ছিল, তারপরে একটা সাইকেলে করে সাইক্লিং টাইপের হচ্ছিলো, ওটা করার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমাকে করতে দিল না। যাই হোক, আর এখানে এখন দেখো একটা কি সুন্দর জায়গা আছে, লাভ বলে লেখা। এখানে সবাই সুন্দর সুন্দর ফটো তুলছিল, আমরাও তুলেছি। তারপরে দুপুরবেলা আমরা খাবার খেতে চলে এলাম ওই কৈলাসগিরি টেম্পলের ওই চত্বরেই প্রচুর দোকান ছিল, যেখান থেকে আমরা নিয়েছিলাম এটা একটা ভেজ নুডলস ছিল, আর এটা খেয়ে পেট ভরেনি। তারপরে আমরা নিয়েছিলাম এখানে রুটি আর পনিরের তরকারি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। কৈলাসগিরি টেম্পলে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটলাম, অনেকক্ষণ বসেছিলাম এখানে, আমরা খুব ভালো লাগছিল। তো তারপরে আমরা আবার রোপওয়েতে চেপে পড়েছি, এখন রিটার্ন যাচ্ছি, নিচের দিকে যাচ্ছি। আর দেখছো ওপর থেকে ভিউটা এত সুন্দর লাগছে, ডান পাশে পুরো ভাইজ্যাক শহরটা দেখা যাচ্ছে, আর বাঁ পাশে রয়েছে বিশাল সমুদ্র। মারাত্মক সুন্দর লাগছে দেখতে ওপর থেকে। তো চলো এখন নিচের দিকে যাওয়া যাক।
এখন আমরা ওখান থেকে মানে কোন জায়গাটা গেছিলাম গো, কৈলাসগিরি টেম্পল থেকে বেরিয়ে এসেছি লুম্বিনী পার্কে। এটা রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম, খুব সুন্দর জায়গাটা। এরকম একটা বুদ্ধের মূর্তি রয়েছে, ওইদিকে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
কি সুন্দর ফুল দেখো,
কি ফুল বলো?
কালো।
রাইট।
তো আমাদের তো ঘোরা হয়ে গেল। এতক্ষণ সমুদ্রের ধারে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, 2-2.5 ঘন্টা মতো। এখন সন্ধে হয়ে যাচ্ছে আর আজকেই রয়েছে আমাদের ট্রেন রাত্রেবেলায়। তো পেছনে সমুদ্রকে টাটা বাই বাই করে এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে ব্যাগগুলো আছে আমাদের, ওগুলো নেব আর দিয়ে তারপরে যাব তোমার স্টেশনে। ওখানে আবার বাইকটাও দিতে হবে ফেরত। তো চলো এখন যাওয়া যাক।
হোটেল থেকে আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনের ধারেরই একটা দোকান থেকে বাইকটা আমরা যেহেতু ভাড়া নিয়েছিলাম, তো বাইকটা ওখানে ফেরত দিয়ে তারপরে চলে এলাম। এটা হচ্ছে আমন্ত্রণ ইন বলে একটা বাঙালি হোটেল, এখানে ডিনারটা করে নিতে। তো এই হোটেলটা স্টেশন থেকে খুব একটা দূরে নয়, মোটামুটি হাঁটা পথ 5-7 মিনিট মতো সময় লাগবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ বাঙালি হোটেল। আমি তো সাজেস্ট করবো তোমরা যারাই ভাইজ্যাক যাচ্ছ অবশ্যই এখানে এসে একবার খাবে, কারণ এখানে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে খেতে বাঙালি খাবার খেতে ভুলে গিয়েছিলাম। আর এরকম বাঙালি হোটেলে সবাই বাংলাতে কথা বলছে, এত ভালো লাগলো। এখান থেকে মাছ ভাত খেয়ে তারপরে আমরা আবার স্টেশনের দিকে চলে এলাম।
এই যে আমরা এখন চলে এসেছি বিশাখাপত্তনম স্টেশনে খাওয়া দাওয়া করে। আর এই বৃষ্টির যে আমাদের সাথে কি সম্পর্ক জানি না, মানালি ঘুরতে গেছিলাম সেখানেও বৃষ্টি, এমনকি মানালি থেকে যেদিন ফিরছিলাম সেদিনও বৃষ্টি হচ্ছিল। আজকেও আমরা ফিরছি এখান থেকে, আজকেও বৃষ্টি হচ্ছে। আর আজ মানে বিশাল বৃষ্টি হলো, পুরো জল টল জমে পুরো বন্যা হয়ে গেছে, এত বৃষ্টি হলো। যাই হোক, এখন আমরা চলো স্টেশনের দিকে যাই।
রাত্রেবেলায় যেহেতু আমাদের ট্রেনটা ছিল, তাই রাত্রেবেলা ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রে আর কোনো রকম ভিডিও ট্রেনে করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে। আমরা মোটামুটি ওই 6:30 6:45টার দিকে পৌঁছে গিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, জানলার ধারে বসে রয়েছি, আর কিছুটা পরেই আমরা পৌঁছে যাব।
তো আমরা নেমে গেছি ওয়ারাঙ্গল স্টেশনে। এখন স্টেশন থেকে বেরোচ্ছি অটো করে, তারপরে সোজা বাড়ি। এখন বাজছে 6:40, অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, মানে 6:45 টাইম ছিল, 5 মিনিট আগে পৌঁছেছি। যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।